অনুপম রায়ের বিয়ের খবরে হইচই গোটা টলিপাড়ায়। বিয়ে করতে চলেছে আগামী দোসরা মার্চ অনুপম ও প্রস্মিতা। অনুপম রায়ের বিয়ের খবরে হইচই গোটা টলিপাড়ায়। প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তী একদিকে যেমন পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে সুখী দাম্পত্যে ব্যস্ত, ঠিক তখনই ফের ছাদনাতলায় যেতে তৈরি অনুপম। গায়িকা প্রস্মিতার সঙ্গেই এবার গাঁটছড়া বাঁধতে চলেছে সঙ্গীত শিল্পী। তা বিয়ের খবর কানে যেতেই বলেছেন অনুপম প্রাক্তন স্ত্রী পিয়া এবং তার বর্তমান স্বামী অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। এক সংবাদ মাধ্যমে পিয়া জানিয়েছেন, অনুপমের জন্য শুভকামনা রইল। অনুপম ও প্রস্মিতার আগামী জীবন সুখের হোক। অন্যদিকে অনুপমের দীর্ঘদিনের বন্ধু পরমব্রত জানান, দুজন মানুষ ভালোবেসে একসঙ্গে থাকতে চাইছে, এটা সবসময়ই আনন্দের খবর। অনেক শুভেচ্ছা অনুপম এবং প্রস্মিতাকে। অনুপমের হবু স্ত্রী জানিয়েছে, অনুপমের সঙ্গে প্রেম নিয়ে সংবাদ মাধ্যমে প্রস্মিতা জানিয়েছেন, আমরা দুজনেই গানের জগতের মানুষ, আমরা গানই গাই, তাই পেশাগতভাবে সহকর্মী হিসেবে আমাদের অনেক দিন ধরে পরিচয় আছে, কিন্তু সম্পর্ক বলতে এক বছর হয়েছে। প্রেমের প্রস্তাব নিয়ে প্রস্মিতার উত্তর দিলেন, সেভাবে প্রেম প্রস্তাব বলে তেমন কিছু হয়নি। আমরা তো একে অন্যকে অনেক দিন ধরে চিনি, বুঝতে পেরেছিলাম যে একে অপরকে আমরা পছন্দ করছি, কোনো প্রপোজাল কখনো হয়নি। গায়িকা জানান, দুই বাড়ি থেকে এই বিয়েতে কোনো আপত্তিও ছিল না, বরং পরিবারের পক্ষ থেকে বিয়ের দিন ঠিক করা হয়েছে। আগামী দোসরা মার্চ রেজিস্ট্রি করেই বিয়ে সারবেন অনুপম ও Prasmita. Bureau report, Asian Times.